আল্লাহ গো, জিনিসপাতির কি দর! 1.5 বছর হয়ে যায় এই জুতাগুলো কিনছি, তাতে ক্ষয় হয়ে গেছে। থাক জুতা কান্দে থাক, জুতার পরতাম না, নাহলে ক্ষয় হয়ে যাইব।
বড় ভাই, জুতা কাঁধে করে নিয়ে যেতেছেন কে? পা দিয়ে যাও।
আরে ছোট ভাই, তোমার বুঝ আর আমার বুঝ সমান না। এই যে রোদ উঠছে, এই রোদে জুতা পাই দিলে তো জুতা গইলা যাইব।
জুতা কিনছেন কি জন্য? জুতা পায়ে দেওয়ার জন্য কেনেন নাই? এত টাকা পয়সাতে কি করবেন? এত কিপটম করেন কে?
আরে এত কথা কয় কি জন্য? জুতা কিনতে টেহা লাগে, তোমার মতো আমি ধনী না, জুতা কিনতে টেহা লাগে। এটা দিয়ে জুতা আমি কিনবো, আমার ছেলে কিনবো, আমার নাতি পুতি সবাই কিনবো।
কিরে বন্ধু, সামনে তো ঈদ আসতেছে, ঈদের জন্য কিছু কিনবি না?
আরে বন্ধু, ঈদের লাগে তো মার্কেট করমু। আব্বার কাছে টাকা চাইছি, টাকা দিছে 2000। এক জোড়া কেস দেখছি বুঝছো, ওটার দাম চাইছে 3000 টাকা, আর 1000 টাকা কই পাবো?
আমি আবার আব্বার কাছে টাকা চাইছি 5000 টাকা, দিলে তুই আর আমি কিনতে যাবো।
এ আমি কিপটা, তুই কিপটা, তো 14 গোষ্ঠী কিপটা, আমারই কিপটা কয়।
ও বড় ভাই, শুনে যাও শুনে যাও শুনে যাও।
এ কি হইছে? কোনো আন্দাজে নেই, কিছু নেই, আমারই কিপটা কয়।
হ্যাঁ, কিডা আপনারে কিপটা কইছে? কার এত বড় সাহস? জুতা এভাবে নিয়ে বেড়ান কেন?
এই ধরে না, ধরে না, রং যাইবো, রং যাইবো।
ধুরু, জুতা কই তুলতেছেন?
ধুর, তোমার 60 টাকা দামি জুতা আমার 500 টাকা দামি লঙ্গির উপরে ফেলে দিলেন।
ধুর বাবু, তুমি বুঝবা কি, 60 টাকাতে জুতা কিনছি না? এ রং গেল আমার জুতার, কারণে জুতা উড়ে ধরবো পরে ফির।
ধুরু, এই গোয়ালা জুতা আমার ঘাড়ে দিতেছেন কিসের জন্য?
হ্যাঁ কইছে এটা গোয়ালা, এটা আমার কাছে স্বর্ণ।
বড়া, তুই কার লগে তর্ক করস? ও তো খাওয়ার ডরে হাগে না।
এই তুই কার লগে কথা কইস? 5 বছর ধরে হাঁকতেছি, আমার মতো একটা হাঁকছে।
এরম কিপটা আমি জীবনে দেখি না। এর অবস্থাটা দেখো তো।
এই কিসের কিপটা? পয়সা কম ভাঙে আমি? হ্যাঁ
এই কিটা কাছে কিপটা? ভাই আমাদের এই যে সবাই খিলেবে। ভাই আপনি এত খিলে দেন তো।
খাওয়াইলাম। কি খাবি তোরা?
ওই কিপটাতে কি যে খাওয়াইবে, খাওয়ান খাওয়ান, আপনি খাওয়ান দেখি।
আমি কি কম টাকা খরচা করি? তোরা কি খাবি ক?
আপনি কি খাওয়ান খাওয়ান, আপনি এই যে প্রমাণ করবেন যে আপনি কিপটা না।
আমি কিপটা না, এটা দশে জানে। আজকে তোমাদের খাওয়াবো, দাঁড়াও। এই যে বাড়িতে ভাত দিয়ে খাওয়ার জন্য একটা দুধ নিয়েছি তো, এখানে তোমার একটু করে খাওয়াইতেছি। আমি কিপটা না, দশে সেটা জানে। দে দে, এই যে পড়ছে পড়ছে, চাটান দে, চাটান দে, চাটান দে। এর বেশি জলা পড়ে গেল রে। চাটান দে, চাটান দে, চাটান দে। হ্যাঁ শোন, সবাইরই কইবি যে আমি খাওয়াইছি।
আরে এটা কি দিলেন? প্যাকেটটা দেন, আমরা দুইজনে ভাগ করে খাই।
কিসের প্যাকেটটা দিলাম? এটা যে আমি 6 মাস ভাত খাবো, 6 মাস। এই যে জলা করে দিলাম না, এই জলা নিলাম আর এতগুলো ভাত করে খাইতাম। এ রং হয়ে গেছে। এই যে এগুলা দিছি না, 12 মাস আমার নাম করবি যে অমুকে খাওয়াইছে। এই যে আমি গেলাম গা, খরচা তো কম করতেছি না, তাও মানুষ এত নানান জাতি কথা কয়। এ
হাই রে কিপটার কিপটা, দেখছিস দেখছিস কজ্জলা কজ্জলা দিয়ে গেল।
হ্যাঁ কতগুলো পড়ে গেছে, এই কতটুকু পড়ছে রে।
সুবহানাল্লাহ, এল্লাখানিক দুধ দিল, তাও সে আসিয়া চাইটা নিয়ে গেল।